তো এই মুহূর্তে আমাদের শ্রদ্ধেয় ম্যানেজিং ডিরেক্টর জনাব সাদাত হোসেন স্যার আমাদের মাঝে মূল্যবান আলোচনা নিয়ে আসবেন। আমি শ্রদ্ধেয় স্যারকে বলবো স্যারের মূল্যবান আলোচনা স্টার্ট করার জন্য। সবাই আমরা ডিজিটালি স্যারের জন্য করতালি দিব। আমাদের রিয়াকশন বাটনে আমরা যদি প্রেস করি, এখানে অনেকগুলো আপনার করতালি আছে। করতালি আমরা এখান থেকে আপনার ডিজিটালি হ্যান্ড রাইজ করব। আমাদের আলোচনা নিয়ে আসছেন লাইভন ম্যানুফ্যাকচারিং এন্ড মার্কেটিং লিমিটেডের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর জনাব সাদাত হোসেন স্যার। আমরা সবাই ডিজিটালি স্যারকে করতালির মাধ্যমে আহ্বান করব স্যারের মূল্যবান সেশনটি পরিচালনা করার জন্য।
Thank you so much আজকের প্রোগ্রামের হোস্ট লাইবন ম্যানেজার আবুল হাশেম পলাশ ভাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং welcome জানাচ্ছি আজকের সেশনে। আজকের সেশনটা খুব একটু ব্যতিক্রমী, সেটা হলো আপনার প্রশ্ন আমার উত্তর। সো জানার কোনো বিকল্প নাই, পৃথিবীটা হচ্ছে এরকম, আপনি যদি সঠিক প্রশ্ন করতে পারেন উত্তর আছে, রাইট? সো এই জন্য বলবো যে সঠিক প্রশ্ন করাটা খুবই জরুরি, ইফেক্টিভ প্রশ্ন করাটা খুবই জরুরি। সো আমি প্রশ্নোত্তর পর্বে যাওয়ার আগে কিছু বিশেষ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে ইনফরমেশন গুলা সবার জন্যই জরুরি এবং আপনার বিজনেসের গতি বেড়ে যাবে। চলুন আমরা আলোচনা শুরু করে দিচ্ছি এবং যারা পরবর্তীতে আপনার টিমের লোকেরা অংশগ্রহণ করতে পারেনি তাদেরকে পরবর্তীতে ইউটিউবের মাধ্যমে এই সেশনটি দেখার অবশ্যই সুযোগ থাকবে। চলুন আমি স্লাইডে চলে যাচ্ছি, আমি দুই একটা স্লাইড দেখাবো। একটু যারা কো-হোস্ট আছেন একটু বলবেন যে আসলে স্লাইডটা ফুল হচ্ছে কিনা।
বড় হয় নাই।
বড় হয়নি? ওকে, আশা করি এবার হয়েছে।
Clear, clear.
জি স্যার, এখন ওকে স্যার। জি।
তো thank you so much. দেখেন আজকের আলোচনা যদিও আপনার প্রশ্ন আমার উত্তরের মাঝখানে কিছু গিফট আছে, বিশেষ অফার, যেটাকে বলা হয় ও মাই গড। আসলে আমরা বিগত এক বছরে যা কিছু করেছি এই সবগুলার একটা ফিনিশিং পর্ব চলে আসছে, মানে টেস্ট চলছে, মূলত খেলাটা এখন শুরু হবে, রাইট? মূলত লাইবনের বিজনেসটা এখন শুরু হবে, আস্তে আস্তে সামনের দিকে শুরু হবে। আমাদের ধরেন টেস্টিং পিরিয়ড ছিল বিগত সময়গুলো। চলুন আমি যাই, মূলত আপনাদেরকে অলরেডি আপনারা একটা পোস্টার পেয়ে গেছেন, সুখবর সুখবর সুখবর। সেটা হলো কি, আমি আবারও একটু ব্যাখ্যা দিচ্ছি।
মোবাইল সেলস পয়েন্ট MSP নিলেই পাচ্ছেন এমএসপি সেলস কমিশন 10% পিবির উপর। যারা এমএসপি নিচ্ছেন তাদের অফিস লাগতেছে না, কোনো দোকান লাগতেছে না, ভাড়া লাগতেছে না, ল্যাপটপ লাগতেছে না, কম্পিউটার লাগতেছে না, স্টাফ লাগতেছে না, ইলেকট্রিসিটি বিল লাগতেছে না, কোনো কিছুর প্রয়োজন নেই। আপনার বাসায় একটা হোম ডিপো বা হোম স্টকিস্ট আপনি রাখতে পারেন, যেখান থেকে আপনার সকল কমিশনের বাহিরেও আপনি 10% কমিশন পেয়ে যাবেন। আপনারা নিশ্চয়ই জানেন এই এমএসপির প্রক্রিয়াটা হচ্ছে 1,20,000 টাকা প্রথমে, এবং সবচেয়ে বড় বিষয় হলো প্রথম ডিপোজিটের পুরো টাকাটা ক্যাশব্যাক ধাপে ধাপে পেয়ে যাবেন। আপনি যে 1,20,000 টাকা প্রথমবার নিচ্ছেন, এই পুরো টাকাটাই কি ক্যাশব্যাক হিসাবে পেয়ে যাবেন, রাইট? ধাপে ধাপে এটা কিভাবে পাচ্ছেন আমি পরে বলছি আরো। দ্বিতীয় বিষয়, এর পরের বিষয়টা হচ্ছে যেটা আমি আজকে ডিক্লারেশন করছি, সেটা হচ্ছে 2 রাত 3 দিন কক্সবাজার ট্যুর সম্পূর্ণ ফ্রি, এক রাত হোটেল স্টে, রাইট? সো আমরা কিন্তু কক্সবাজার ট্যুরের ডেটও করে ফেলছি, ওকে? এবং অলরেডি অনেকেই কয়েকজনের ডিএসপি ফুল হয়ে গেছে, অনেকেই আছে বুকিং দিয়ে রাখছে 50%, 60% বা তারও বেশি দিয়ে। এবং আমরা যে টার্গেট নিয়ে যে আগামী এক মাসের ভিতরে 100 ডিএসপি এমএসপি কমপ্লিট করব, সেটা অলরেডি আশা করি এক মাস লাগবে না, এর আগেই কমপ্লিট হয়ে যাবে। আবার অনেকেই আছে দূর থেকে দেখছে কি হচ্ছে কি হচ্ছে, কে নিবে, কেউ না কেউ নিবে। কারণ যেই অফারটা দিয়েছে এর চেয়ে কোনো একটা প্রোডাক্ট বেস কোম্পানিতে এর চেয়ে কোনো বেটার অফার হতে পারে না। সো তাইলে সেপ্টেম্বরের মানে 19শে জুলাই থেকে আমাদের যে এমএসপির যে বিষয়টা, সেটা হচ্ছে 19শে জুলাই থেকে 2025 থেকে 20শে আগস্ট 2025 পর্যন্ত এই অফারটা থাকবে। এরপরও এমএসপি হবে, কিন্তু এই অফারটা পাবে না, রিটার্ন পলিসি যেটা সেটা পাবে না। তাইলে যারা 20শে আগস্টের ভিতরে এমএসপি কমপ্লিট করবে তারা আমাদের লাইভ অন ট্যুর আয়োজনের ডেটও ডিক্লারেশন দিয়ে ফেলছে, সেটা হচ্ছে 6 সেপ্টেম্বর রাতে ঢাকা থেকে ট্যুর হবে, 7 এবং 8 তারিখে আমরা কক্সবাজারে স্টে করব, 8 তারিখে রাতে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সো এই জন্য বলি আমি সজাগ থাকুন, কারণ আপনার জীবনের পরবর্তী বড় সফলতা এখান থেকে শুরু হতে যাচ্ছে। সো এমএসপি যে বিষয়গুলো বললাম যে let's move forward, এখন আর বসে থাকার সময় নাই, আপনি সামনে এগিয়ে চলুন এবং কি পিছনের দুঃখ কষ্টকে ভুলে মুভ ফরওয়ার্ড। আমি বলছি পিছনে কি হয়েছে ভুলে যান।
গতকাল যা ছিল সেটা কাল হয়ে গেছে, সেটা আর ফিরে আসবে না। সামনের দিনের কথা চিন্তা করুন এবং মার্চ করুন, লাইভনের সাথে মার্চ করুন। আমরা একটা বৈষম্যহীন কোম্পানি বাংলাদেশে প্রতিষ্ঠিত করব। তবে এই কোম্পানিতে তারাই ভালো করতে পারবে যারাই বড় আর্ন করতে পারবে, যারা নিজেকে যোগ্য করে গড়ে তুলবে, রাইট? তাদের জন্য আছে সুসংবাদ সামনে ইনশাল্লাহ। চলুন, বেনিফিট অফ এমএসপি। এমএসপি নিলে কি কি বেনিফিট আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, আমি আবারও একটু ব্যাখ্যা দিচ্ছি যে এমএসপি নিলে কি কি সুবিধা হবে। প্রথমবার স্টক নেওয়া পণ্যের পুরো টাকা ধাপে ধাপে রিটার্ন পাচ্ছেন, তার মানে 100, সর্বোচ্চ 100 এমএসপি কে আমরা এই সুবিধাটা দিব। ধরে নিন কোম্পানির টোটাল সেলস এর পিবির 4% বরাদ্দ আছে এই 100 জন ব্যক্তির জন্য। প্রতি মাসে কোম্পানিতে যা সেল হচ্ছে ওই পিবির 4% ধাপে ধাপে প্রতি মাসে এমএসপি দের মাধ্যমে বন্টন করা হবে। এটা কোনো মাসে 1000 হতে পারে, 1500 হতে পারে, 2000 হতে পারে, কম বেশি হতে পারে। যতক্ষণ পর্যন্ত আপনার 1,20,000 টাকা কমপ্লিট না হবে, আপনি প্রতি মাসে কোম্পানির সেলস এর উপরে কিছু না কিছু পেতেই থাকবেন। কেন এমএসপি নেবেন? আর কি ফ্যাসিলিটি? এমএসপির মাধ্যমে বিক্রিত পণ্যের পিবির উপর 10% কমিশন পাচ্ছেন এবং ঘরে বসেই অর্ডার করার সুবিধা। আপলাইনকে ফোন দাও, কাস্টমার কেয়ারে ফোন দাও, অর্ডার লিখে দাও, এটা করো ওটা করো, কিচ্ছু করা লাগবে না। আপনি ঘরে নিজে মোবাইলে টেক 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 করে আপনি অর্ডার করে ফেলবেন। থার্ড বিষয় হচ্ছে হাতের কাছে পণ্যের উপস্থিত থাকায় খুচরা বিক্রি বেড়ে যাবে। দেখেন আমাদের লিডারদের মধ্যে অনেকেও আমাদের হঠাৎ ডিটারজেন্ট শেষ হয়ে যায়, টুথপেস্ট শেষ হয়ে যায়, সাবান শেষ হয়ে যায়, কিন্তু ইনস্ট্যান্ট ঢাকা থেকে যাবে, পটুয়াখালী থেকে যাবে, রাজশাহী থেকে যাবে, তখন হাতের নাগালের যে মুদি দোকান আছে কোথাও না কোথাও থেকে আমাদেরকে ইউজ করে ফেলতে হয়। বাট আপনার হাতের নাগালে যখন প্রোডাক্ট আসবে, আপনি রেগুলার আপনি প্রোডাক্ট ব্যবহার করবেন এবং আপনার আশেপাশে যারা আছে প্রত্যেকটা মানুষ ব্যবহার করবে, খুচরা বিক্রি বেড়ে যাবে। আপনি দেখেন, ধরেন অনেকেই আবার আমাদের ডিস্ট্রিবিউটর লিডারদের মধ্যে আছে, অনেকেই প্রোডাক্ট নিতে চায় কিন্তু তার হঠাৎ করে ডিটারজেন্ট শেষ হয়ে গেছে, কিন্তু তার আইডি অ্যাক্টিভ করতে হবে। তাহলে আইডি অ্যাক্টিভ করতে গেলে যদি দুইটা সাবান নেয় বা 1 কেজি ডিটারজেন্ট নেয়, তাহলে তো আইডি অ্যাক্টিভ হবে না। তাহলে কি করতে হবে? মাঝখানে প্রোডাক্ট লাগলে যদি এমএসপি থাকে তার হাতের নাগালে, ওই এমএসপি যদি শুধু একটা খাতা মেনটেনিং করে যে যারা খুচরা পণ্য নিচ্ছে, এবং যখন আইডি অ্যাক্টিভ করবে তখন বাকিটা দিয়ে সে পিভিটা দিয়ে দিবে, রাইট? তার মানে চাইলে এটা ডিএসপি পারবে না, বাট এমএসপি এটা পসিবল। তার মানে আপনি খুচরা পণ্য অনেক হয়ে যাবে, যেগুলো মাস শেষে সেল বেড়ে যাবে, রাইট? চতুর্থ বিষয় হচ্ছে কাস্টমার পণ্য সঙ্গে সঙ্গে পাওয়ায় আস্থা এবং বিশ্বাস তৈরি হবে।
আপনি দেখেন, আপনি যখন কাজ করতেছেন ফিল্ড লেভেলে, সকল আপনি ইনভাইট করছেন, প্ল্যান দেখাইছেন, ফলো আপ দিয়েছেন, সর্বশেষ যখন পারচেসের সময় আসে যে সিলভার প্যাকেজ নিয়ে জয়েন করবে, আপনি যখন বলেন যে এখন অর্ডার করেন, 2 দিন পরে কুরিয়ারে প্রোডাক্ট পেয়ে যাবেন, তখনই তার মনটা নষ্ট হয়ে যায়। ম্যাক্সিমাম লোক অনেক ক্ষেত্রে এরকম হয়, পকেটে টাকা থাকার পরেও বলে টাকা নাই, ক্যাশ অন ডেলিভারি হবে কিনা, অথবা প্রোডাক্ট সাথে সাথে দেওয়া যাবে কিনা। তার মানে এখানে বিশাল একটা আস্থার গ্যাপ হয়ে যায়। বাট আপনার পাশে যখন, আপনার ঘরে যখন এমএসপি থাকবে, আপনার গ্রামে যখন এমএসপি থাকবে, তখন এই ঝামেলায় আর পড়তে হবে না যে টাকা দিবে সাথে সাথে প্রোডাক্ট দিয়ে দিবে। তার মানে কাস্টমার আর ডিস্ট্রিবিউটার যারা নতুন আমাদের সাথে কাজ করবে তাদের আস্থাটা বেড়ে যাবে, আপনার ইনকামও বেড়ে যাবে। যখন খুচরা সেল বাড়বে, আপনার এমএসপির সব লেভেলের ইনকাম বেড়ে যাবে, আপনার টিম দ্রুত বড় হয়ে যাবে, ছোট ছোট টিম আকারে অনেক টিম বড় হয়ে যাবে যখন মানুষ হাতের নাগালে প্রোডাক্ট পাবে, আইডি অ্যাক্টিভেশন বেশি হবে। প্রতিটি এমএসপি হবে একটি হোম মিটিং এর নির্দিষ্ট স্থান। দেখেন, যেখানে এমএসপি, অনেক লিডাররা কাজ খুঁজে পায় না, কোথায় যাব কোথায় যাব, ডিস্ট্রিবিউটাররা ফোন ধরে না, মিটিং করলে আসে না। আপনার এই টেনশন করার দরকার নাই। যেখানে এমএসপি সেখানে হোম মিটিং, যেখানে এমএসপি সেখানে সপ্তাহে টিম মিটিং। একটা লিডারের যদি 3টা এমএসপি থাকে, একটা টিম লিডারের 3 লিগে যদি 3টা এমএসপি থাকে, তার প্রাথমিক পর্যায়ে 10-15 হাজার টাকা ইনকামের জন্য এনাফ। মাসে 10-15 হাজার টাকা ইনকামের জন্য এনাফ। একটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের যদি 2টা কইরা 6টা, 3 লিঙ্কের 6টা এমএসপি থাকে, তার 20,000 টাকা 25,000 টাকা ইনকামের জন্য এনাফ। কেন? তার মানে তার বিভিন্ন দিকে দৌড়াদৌড়ির দরকার নাই। ওই এমএসপি গুলাতে মিটিং করলে, সপ্তাহে একটা মিটিং, হোম মিটিং করলেই হয়ে গেল। কোনো রেস্টুরেন্টে বলতে হবে না, কোথাও খরচ লাগবে না। এমএসপি, যারা এমএসপি নিবে তাদের ডাইনিং টেবিল হতে পারে, তাদের সোফার রুম হতে পারে, তাদের উঠোনে মিটিং হতে পারে, রাইট? এবং আপনি মিটিং গুলা মানে কি, কিছু বিষয়ে আলোচনা করবেন, প্রোডাক্ট নিয়ে কথা বলবেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবেন, দেদারসে ব্যবসা হবে। 8 নম্বর বিষয় হচ্ছে কি, এমএসপি নিবন্ধিত সদস্যরা সবসময় অ্যাক্টিভ থাকবে। কারণ আপনার বাসায় যদি 1 লাখ টাকার প্রোডাক্ট থাকে, আপনি কি বসে থাকবেন? প্রোডাক্টই তো টাকা, আপনি বিক্রির চেষ্টা করবেন, আপনি আপলাইনটা ফোন দিবেন, বস এই প্রোডাক্টটা কি কাজ করে, আমার বাসায় একটা মিটিং দেন, আমার এলাকায় একটা সেমিনার দেন, আমার এলাকায় একটা প্রেজেন্টেশন দেন, আমার এলাকায় একটা টিম মিটিং করেন। আর যখন তার অ্যাক্টিভিটি হবে অটোমেটিকলি ব্যবসা হয়ে যাবে। 9 নম্বর বিষয় হচ্ছে এমএসপি সবসময় তা থাকবে কোম্পানি ও লিডারদের ফোকাসে, কোম্পানি এবং লিডারদের ফোকাসে। তার মানে যেখানে এমএসপি সেখানে মিটিং, কোম্পানি যেখানে এমএসপি সেখানে আরো কোম্পানির বিভিন্ন অ্যাক্টিভিটিস গুলা ওই এমএসপি কে কেন্দ্র করে ওই এরিয়াতে করবে, রাইট? তারপরে যদি 10 নম্বরে এমএসপির জন্য থাকছে বিশেষ কক্সবাজার ট্যুর কোম্পানির পক্ষ থেকে, যেটা একদম ফ্রি। সো বন্ধুরা, আমি বলতে চাই এই 100 এমএসপি তো সুবিধা পাবে, বাট এর পরবর্তীতে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে একটা করে এমএসপি দিব। যখন এমএসপি কমপ্লিট হয়ে যাবে তখন ওই থানাতে আমরা মেগামল করব।
রাইট? যারা বিশ্বাস করবেন তারা অর্জন করবেন। বিশ্বাসীরা বিজয়ী হয়, বিশ্বাসীদের জন্যই সুসংবাদ থাকে। আর যারা বিভ্রান্ত হবেন কোনো সমস্যা নাই, আপনার যেদিকে রাস্তা সেদিকে যেতে পারেন। আমরা আমাদের গন্তব্যে এগিয়ে যাব, আমরা আমাদের গন্তব্যে এগিয়ে যাব। চলুন, আমি যেটা বলতেছিলাম, তাহলে শর্ত কি? এমএসপির জন্য কোনো শর্ত নাই, শুধু একটা শর্ত, ক্যাশব্যাকটা পাওয়ার জন্য, পুরো টাকাটা রিটার্ন পাওয়ার জন্য প্রতি মাসে তার স্টকে 60%, অর্থাৎ 72,000 টাকা কমপক্ষে স্টকে থাকতে হবে ক্লোজিং এর আগে, তার আর কোনো শর্ত নাই। এটা অটো সিস্টেমে যদি 72,000 টাকা থেকে 1 টাকা কম হয়, তাহলে 30 তারিখ রাত 12টার পরে ওই এমএসপির জন্য যে টাকাটা বরাদ্দ সেটা আপনার কাছে যাবে না। এটা one kind of team leader fund অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এরকম অনেকটা, বাট এটা সমান হারে বন্টন হবে। মনে রাখবেন, এমএসপি তে সেল কম বেশি হইলে কোনো সমস্যা নাই, কারণ এটা সমান হারে হবে, কারো বেশি হবে কারো কম হবে, কিন্তু আপনি কিছু না কিছু কোম্পানির টোটাল সেলস থেকে পেয়ে যাবেন। সো এবার ডিসাইড করুন, প্রত্যেকটা ম্যানেজার, প্রত্যেকটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, প্রত্যেকটা টিম লিডার এমএসপি থাকা দরকার। যদি আপনার কোনো অর্থনৈতিক প্রবলেম থাকে, তাহলে আপনার টিমে যে নতুন আসছে, মনে রাখেন অনেক সময় পুরাতন লোকগুলার একটু এলোমেলো হয়ে যায়, যারা নতুন আসে তা যে নতুন অঞ্চলে আপনি একটা এমএসপি দিয়ে ব্যবসা শুরু করেন, দেখবেন ওইখানে চমৎকার টিম হয়ে যাবে। মানুষ যদি প্রোডাক্টের এমএসপির ক্ষেত্রে সে যেই প্রোডাক্ট চাহিদা আছে ওই প্রোডাক্টই নেবে, রাইট? এখন কেউ যদি বলে এমএসপি আমি রাখবো না, তাহলে যেহেতু সংখ্যা অল্প, সে আস্তে আস্তে বিক্রি করে এমএসপি কি করে দিবে, ক্লোজ করে দিবে, রাইট? তার মানে এমএসপির চাহিদা অনুযায়ী সে যেই প্রোডাক্ট নেবে, সব প্রোডাক্ট রাখা বাধ্যতামূলক না, সে যেই প্রোডাক্ট চালাইতে পারবে ওই অঞ্চলে যেই প্রোডাক্ট চলবে সেটাই পাবে। আরেকটা মজার বিষয় বলি, এমএসপি শুধু নিজের ডাউন লাইনের প্রোডাক্ট কাটবে না, তার আশেপাশে অন্য টিম থাকলে সেগুলা তো প্রোডাক্ট কাটতে পারবে। সো ডিসাইড করুন আপনি কি এমএসপি নিবেন কি না। চলুন, আজকে কয় তারিখ? আজকে থেকে, আগামীকালকে থেকে জুলাই মাস পুরোটা আমরা এই অফারের পাশাপাশি সিলভারে প্লাটিনামের অফারটা কন্টিনিউ করলাম। সিলভার প্যাকেজে প্লাটিনাম আইডি হবে, কন্টিনিউ করবা। যারা নতুন আছেন তাদেরকে আবারও স্মরণ করে দেই, প্লাটিনাম সাইন আপ মানে কি? প্লাটিনাম একটা আইডি নিতে কিন্তু প্লাটিনাম আইডি হইলে জেনারেশন কমিশন 10 লেভেল পর্যন্ত পাওয়া যায়, মেগা জেনারেশন 3টা পাওয়া যায়, সেভিং হয় 25,000 টাকা। কারণ প্লাটিনাম আইডি নিতে প্রায় 40,000 টাকার অ্যাভারেজ করে প্রোডাক্ট নিলে 40 থেকে 45,000 টাকার প্রোডাক্ট লাগে, সেটা আপনার লাগতেছে না। মাত্র 5 থেকে 6,000 টাকার প্রোডাক্ট পারচেস করে সিলভার আইডি প্যাকেজ নিলেই আপনি কি পাচ্ছেন? প্লাটিনাম প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এটাও বলবৎ থাকতেছে, রাইট? এবং আমি আরেকটা কথা বলতে চাই, আগামী 1 তারিখে একটা স্পেশাল অফার দিব। আগামী 1 তারিখে, যেটা নিয়ে পুরা বাংলাদেশে আপনি এক বছর যেই পরিমাণে কাজ করছেন, গত এক বছরে আপনার টিমে যে পরিমাণে ডিস্ট্রিবিউটর জয়েন করেছে, আগামী 1 তারিখ থেকে পরবর্তী সময় যে অফারটা দিব, এর চেয়ে বেশি লোক আপনার টিমে আইডি অ্যাক্টিভ করবে ইনশাআল্লাহ। চলুন এবার আরেকটু সামনে যাই। 6 সেপ্টেম্বর লাইভনের লাইফের ইতিহাসে চমৎকার একটি আয়োজন হতে চলেছে। কত সেপ্টেম্বর? 6 সেপ্টেম্বর আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব। 6 সেপ্টেম্বর, যদিও 4 তারিখে হয়, আমাদের কাগজপত্রে 4 তারিখ হয়, বাট 4 তারিখ হইলে এটা বৃহস্পতিবার হয়ে যায়, আমরা শনিবারে করব। 6 সেপ্টেম্বর কি হবে চলুন আমরা দেখি। বিগ নিউজ, 6 সেপ্টেম্বর লাইভনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী পালন হবে। কি হবে? অলরেডি হল বুকিং দেওয়া হয়ে গেছে, আজকে হল বুকিং দেওয়া হয়েছে। 6 সেপ্টেম্বর দেখেন টাইমও দেওয়া হয়ে গেছে, বিকাল 2টা থেকে চলবে, রাইট? 6 সেপ্টেম্বর আর কি ঘটনা ঘটবে চলুন আমরা একটু দেখি। লাইভনের 1 ইয়ার অ্যানিভার্সারি, তার মানে প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী হচ্ছে, এবং এখন থেকে পূর্বের যত অ্যাচিভার আছে আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ম্যানেজার তাদের, এবং যদি ডেপুটি জেনারেল ম্যানেজার হয়, এই সকলের সেলিব্রেশন হবে 6 সেপ্টেম্বরে ঢাকাতে, 400-500 লোকের আয়োজনে। এ দেখেন কোথায় হবে সেলিব্রেশন, সেন্ট্রাল কচিকাঁচা মিলনায়তন, সেগুন বাগিচা, ঢাকা। হল বুকিং হয়ে গেছে, টোটাল আয়োজন হয়ে গেছে। ওই 6 তারিখের প্রোগ্রাম করে যারা কক্সবাজার ট্যুর অ্যাচিভার, যারা এমএসপি নিবে, এবং পূর্বের আমাদের কিছু অ্যাচিভার আছে তারা সহকারে রাত 10টায় আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। তবে মাথায় রাখবেন, পূর্বের অ্যাচিভার এবং নতুন অ্যাচিভার রিপ্লেস হবে না। ইনসেন্টিভ মানে ইনসেন্টিভ, উপহার মানে উপহার, যার নামে আছে তাকেই নিতে হবে, কোনো রিপ্লেস হবে না, কোনো মানি মানে ইনসেন্টিভের ভিতরে টাকা দেওয়া হবে না, এনাদার কোনো কিছু হবে না। বিষয়টা এই ভিডিওটা, এই আজকের আলোচনাটা রেকর্ডেড থাকবে, আপনি মনে রাখবেন। সো রিপ্লেস হবে না, যে অর্জন করবে তাকেই যেতে হবে, যে এমএসপি নিতে হবে তাকেই যেতে হবে, পূর্বে যারা অর্জন করছে তাকেই যেতে হবে, কোনো রিপ্লেস হবে না, রাইট? আর এর বাইরে যদি কেউ যেতে চান, কোম্পানির যেই খরচ হবে সেই টাকা দিয়ে যেতে হবে। সো তার মানে এখন আজকে থেকে ডিসিশন নেন আপনি কোন সেলিব্রেশন নিবেন। আপনি কি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিচ্ছেন, ম্যানেজার নিচ্ছেন, ডেপুটি জেনারেল ম্যানেজার নিবেন, আপনি ডিসাইড করবেন। ওকে, সো খুবই, এবং এই মাস থেকে আমরা চেষ্টা করব, এই মাস থেকে বা গত এই মাস জুলাই থেকে যারা টিম, গত সময়ে যারা টিম লিডার সেলিব্রেশন পান নাই তাদেরকে আমরা দিয়ে দিব। সো আপনি ডিসাইড করুন আপনার টিম থেকে, আপনি নিজে এবং আপনার টিম থেকে কাদের কাদেরকে সেলিব্রেশনের অংশগ্রহণ করবেন। প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী একটা জাঁকজমকপূর্ণ প্রোগ্রাম হবে, এখন থেকে প্রস্তুতি নিন, রাইট? চলুন এবার আরো যাই। আজ থেকে 10 বছর পরে নিজেকে কোথায় দেখতে চান?
একটু মাইন্ডসেট করুন। আমি একটু পরে প্রশ্নোত্তর পর্বে চলে যাব, রাইট? একটু ভিজুয়ালাইজ করুন, আজ থেকে 10 বছর পরে নিজেকে কোথায় দেখতে চান। যদি সেই মাইন্ডসেট আপনি না করতে পারেন, কালকে এক কোম্পানির দাওয়াত দিলে আপনি সেখানে যাবেন, 3 মাস পরে দাওয়াত দিলে আপনি সেখানেই যাবেন, কারণ আপনার কোনো গোল নাই। আপনি প্রতিদিনই যদি রাস্তা চেঞ্জ করতে থাকেন তাহলে কিভাবে হবে? আমি বলি, যেমন আমাকেও ফেসবুকে মাঝে মাঝে অনেকে বলতো, ভাই আর কত? আমি বলি, ভাই আমি আর কত কোম্পানিতে কাজ করছি বলেন? আমি 5 বছরের নিচে কোনো কোম্পানিতে কাজ করিনি। আমি 3টা কোম্পানিতে 20 বছর অতিক্রম করছি। তাইলে ভাগ করলে কত বছর পরে দেখেন, প্রায় 7 বছর করে পরে। সো আপনি নেটওয়ার্ক মার্কেটিং করেন, আপনি 6 মাসে, 9 মাসে, 1 বছরে, 2 বছরে বারবার কোম্পানি পরিবর্তন করবেন, আপনার লাইফে নেটওয়ার্ক মার্কেটিং এ কিছুই অর্জন হবে না। আপনি শুধু হারাইবেনই, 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 আর লোভে পড়ে পড়ে বারবার কি করবেন, হারাইবেন, কান্টাকাটি করবেন। পৃথিবীর কোনো একবারে ফুল সেরাতের মতো কোনো প্রতিষ্ঠান ফুল সেরাতের মতো আপনাকে সফলতা এনে দিবে না। প্রতিকূলতা থাকবে, এক এক কোম্পানিতে এক এক রকমের প্রতিকূলতা, বাট লাইভন একটা প্ল্যাটফর্ম, আপনি যদি ভুল প্ল্যানিং না করেন এখানে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, রাইট? এখানে বসে বসে ইনকাম নেওয়ারও কোনো সুযোগ নাই। তার মানে আপনি আজ থেকে 10 বছর কোথায় থাকতে চান সেই মাইন্ডসেট যদি না করেন, আপনি লাইভনে টিকবেন না, আপনার লাইভনে থাকতে পারবেন না। কারণ আপনি তো ইনস্ট্যান্ট চাইবেন, গাছ না লাগাই ফল চাইবেন, বিচি না লাগাই ফল চাইবেন, গাছে পানি না দিয়ে ফল চাইবেন, এই ফল তো লাইভন থেকে আসবে না। আফটার 10 ইয়ার আপনি কোথায় থাকতে চান সেই প্ল্যান করুন। কেউ আসবে কেউ যাবে, সেই দিকে আপনার নজর দিয়ে লাভ নাই। আপনার গোল কি? দেখেন আজকে যারা এখানে কাজ করছেন সবাই এসে আমার কোম্পানিতে কাজ করবেন, আগে সিদ্ধান্ত নিছেন এরপরে আমি কোম্পানি করছি, নো। আপনারা যেমন ছিলেন না এরকম অনেকেই থাকবে না, আবার অনেকেই আসবে যারা আজকে নেই। এই জন্য বলবো সেম আপনার ক্ষেত্রে আপনি একজন দলনেতা হিসাবে, আপনি একজন টিম পার্টনার হিসাবে আপনি ডিসাইড করুন নিজেকে যে 10 বছর পরে আপনি কোথায় থাকতে চান। এই জন্য আমি একটা কথা বলি, যার স্বপ্ন নেই সে বেঁচে থেকেও মৃত। কারণ স্বপ্ন মানুষকে জীবন্ত করে, লক্ষ্য দেয় এবং গন্তব্য চিনিয়ে দেয়। আমি আবারও বলছি, যার স্বপ্ন নেই সে বেঁচে থেকেও মৃত। স্বপ্নই মানুষকে জীবন্ত করে, লক্ষ্য দেয় এবং গন্তব্য চিনিয়ে দেয়। কোথায় যেতে চান সেই রাস্তা দেখায় দেয় আপনাকে স্বপ্ন, গাড়ির হেডলাইনের মতো। আর যদি আপনার ড্রিম না থাকে, আপনি শুধু গাড়ি চেঞ্জ করবেন, আপনি শুধু রাস্তা চেঞ্জ করবেন, আপনার পথ তো নাই, কোথায় যেতে চান সেটা তো জানেন না, হেডলাইনে নাই। সো এই জন্য গন্তব্য ঠিক করুন, ড্রিম দেখুন, have a big dream.
আপনাকে জানতে চান আজ থেকে 10 বছর পরে আপনার লাইভনের লাইফ স্টাইলটা কেমন হতে পারে, কি দেখতে চান? তাহলে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাইতে চাই। সবাই প্রস্তুত আছেন? যে আপনার 10 ইয়ার যদি লাইভনে লেগে থাকেন, আপনার লাইফ স্টাইলটা কেমন হতে পারে, আপনার জীবনটা কেমন হতে পারে যদি আপনি লাগাতার 10 বছর লাইভনের সাথে লেগে থাকেন। চলুন আমরা একটু দেখি। সাউন্ড হয় কিনা কোহসটা জানাইবেন। Future lifestyle after 10 year for LiveOn business platform. 10 বছর পরে আপনার জীবনটা কেমন হতে পারে লাইভনের মাধ্যমে, যদি লাইভনে আপনি লেগে থাকেন, লাইভনে কন্টিনিউ শ্রম দেন এবং লাইভনের ডিসিপ্লিনের সাথে নিয়ম শৃঙ্খলা মেনে কাজটা করেন। তো বন্ধুরা, আমি বলতে চাই, লাইভনে 10 বছর লেগে থাকলে আপনার যে স্বপ্ন দেখছেন, আপনি বিত্তবান হবেন, আপনি বিত্তবান হবেন, আপনার স্বপ্নের গাড়ি হবে, আপনার স্বপ্নের বাড়ি হবে, আপনি দেশ বিদেশ ভ্রমণ করবেন, আপনার একটা আধুনিক লাইফ স্টাইল হবে, উন্নত মানের লাইফ স্টাইল হবে আপনি যদি 10 বছর লেগে থাকেন। আর যদি আপনি 10 বছরে 10টা কোম্পানি পরিবর্তন করেন, যে দাওয়াত দেয় তারই বিরিয়ানি খান, যে দাওয়াত দেয় তার গরুর মাংস খাওয়ার জন্য প্রস্তুত থাকেন, তাহলে 10 বছরে তো হয়তো 10টা কোম্পানি পরিবর্তন করবেন, বাট আপনার লাইফ ভাগ্য কোনোদিন পরিবর্তন হবে না। আপনি যদি এমন একটা লাইফ স্টাইল চান যে আজ থেকে 10 বছর পরে, আগামী 10 বছরের মধ্যে যে আপনার রাজকীয় একটা লাইফ স্টাইল হবে, তাইলে আমি বলবো লাইভনের সাথে লেগে থাকুন। So thank you so much. চলুন সাথে কাজ করি, স্বপ্নকে সত্য করি। LiveYourDreams, নিজের স্বপ্নে বাঁচুন। যারা নিজের স্বপ্নে বাঁচতে চান, নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, তাদের জন্য হচ্ছে LiveOn platform. Thank you so much.
সো এবার আমরা আলোচনায় যাব। এই ভিডিওটা ইউটিউবে পাবেন। আজকের এই আলোচনা যতটুকু অল্প ইনফরমেশন দিলাম, আমরা এবার প্রশ্নোত্তর পর্বে যাব। আপনি ব্যবসায়িক রিলেটেড প্রশ্ন করবেন, রাইট? বিজনেস কিভাবে রিলেটেড প্রশ্ন করবেন, আমরা সেদিকে আগে যাব।